নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো এগুলা তোমাদের দুই দিন তিন দিন আগে দেখাইছিলাম, একটা ছাগলের তিনটা বাচ্চা দিয়েছে। তো দেখো একটা কালার কেমন, এত সুন্দর কালার হয়েছে। তো তারপরের দিন দেখি আর একটা ছাগলের বাচ্চা দিয়েছে, দুটো বাচ্চা দিয়েছে। তো সব মিলে পাঁচটা বাচ্চা হয়েছে। তো আমার অনেকগুলো আগে ছাগল ছিল, সব বিক্রি করে দিয়েছি, কারণ বাড়িতে আমার প্রচুর কাজ আছে। গরু, ছাগল, হাঁস, মুরগি সব আছে। না, হাঁস তো নেই, মুরগি আছে, কবিতর আছে, এবার সে গরু আছে। সব সকালবেলা সব কাজ সেরে, রান্না বান্না সেরে তো এখন আমি চলে আসলাম ছাগলকে জল খাওয়াতে। দেখো এই বাচ্চাটা এত সুন্দর, তো যে বাড়িতে কেউ আসলেই বলে বাচ্চাটা খুবই সুন্দর হয়েছে। তো এখন আমি নিয়ে যাব মাঠে। মাঠে তো এখন নিয়ে যাব না, মাঠে জল বেজে আছে, তো রাস্তার ধারে আমি নিয়ে যাব। তো এই পাশে তো ভাবছি রাস্তার ধারে নিয়ে যাব, তো একটুখানি দুধ খাইয়ে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগে। তো আজকে প্রচুর রৌদ্র উঠেছে, এত রৌদ্র উঠেছে বাইরে তাকানো যাচ্ছে না। আর এই পাশে দেখো মুরগিগুলা, তো মুরগিগুলোকেও আমি খেতে দিলাম কুড়া আর হচ্ছে ভুট্টা একসঙ্গে মিশিয়ে। এই দেখো ভুট্টা আর কুড়া একসঙ্গে মিক্স করে খেতে দিচ্ছি। তো এখানে আগে ছিল ছয়টা মুরগি, এখন দুটো মুরগি বিক্রি করে দিয়েছি। তো ভাবছি যে এইভাবে আর পালবো না, কষ্ট হয়, কারণ মুরগিগুলো না ছাড়লে অত ভালো হয় না। তো একটা ছাগল তো আগেই চলে গেছে, তো এখন এটা নিয়ে যাচ্ছি মাঠের ধারে। তো ওই যে রাস্তা দেখা যাচ্ছে, ওই রাস্তার ধারেই বেঁধে রাখবো ছাগলগুলো। আর বাকি ছাগলগুলো সব আগেই চলে গেছে।